Home tuition চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমি তোমাদের জন্য একটি বাংলা রচনা নিয়ে এসেছি, গরুর রচনা। চলো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আশা করি ভিডিওটি অনেকেরই অনেক উপকারে আসবে এবং খুব ভালোও লাগবে। চলো তাহলে শুরু করা যাক। সূচনা। গরু একটি গৃহপালিত পশু। গৃহস্থালির কাজে গরু একটি গুরুত্বপূর্ণ প্রাণী। খুব সহজে এরা পোষ মানে। মানুষের পোষা জীবজন্তুর মধ্যে গরু সবচেয়ে উপকারী প্রাণী। পরের পয়েন্ট, আকার ও আকৃতি। গরুর চারটি পা, দুটি কান, দুটি চোখ, একটি নাক আছে। এদের মাথা বড় ও মুখ লম্বা হয়। মাথায় দুটি শিং ও পেছনে একটি লম্বা লেজ থাকে। এরা শিং দিয়ে আত্মরক্ষা করে আর লেজ দিয়ে মশা মাছি তাড়ায়। গরুর সারা শরীর লোমে ঢাকা। একটি গরু পাঁচ ফুট উঁচু এবং ছয় সাত ফুট লম্বা হয়। গরু সাধারণত আঠারো থেকে বাইশ বছর বেঁচে থাকে। আমাদের দেশে সাদা, কালো, বাদামি, ধূসর ইত্যাদি রঙের গরু দেখতে পাওয়া যায়। পরের পয়েন্ট, খাদ্য। গরু একটি তৃণভোজী প্রাণী। ঘাস, লতাপাতা গরুর প্রধান খাদ্য। এছাড়াও খড়, ভাতের ফ্যান, ভুসি, কুড়ো ইত্যাদি খেয়ে বেঁচে থাকে। পরের পয়েন্ট, প্রাপ্তিস্থান। পৃথিবীর প্রায় সব দেশেই গরু পাওয়া যায়। অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, আমেরিকা, মিশর, রাশিয়ার গরু সারা বিশ্বে বিখ্যাত। পরের পয়েন্ট, উপকারিতা। আমাদের জীবনে গরুর উপকারিতা অসীম। গরুর দুধ অত্যন্ত সুস্বাদু এবং পুষ্টিকর। এই দুধ থেকে দই, ছানা, মাখন, ঘি ইত্যাদি নানা রকম দ্রব্য তৈরি করা হয়, যা মানুষের জন্য খুবই উপকারী। গরুর চামড়া দিয়ে জুতা, ব্যাগ এবং শিং দিয়ে বোতাম, চিরুনি ইত্যাদি তৈরি হয়। গরুর গোবর উৎকৃষ্ট মানের সার তৈরি হয়। এছাড়াও গরুর গোবর থেকে ঘুঁটে, মুইঠা ইত্যাদি তৈরি করে জ্বালানি হিসেবে ব্যবহার করা হয় এবং মাটির ঘর উঠান লেপে মুছে সৌন্দর্য বাড়ানোর কাজে ব্যবহার করা হয়। পরের পয়েন্ট, অপকারিতা। গরুর অপকারিতা নেই বললেই চলে। তবে মাঝে মাঝে এরা শিং দিয়ে গুঁতো দিয়ে এবং লাথি মেরে মানুষকে আহত করে। শেষ পয়েন্ট, উপসংহার। গরু আমাদের অনেক উপকার করে। আমাদেরও উচিত গরুর প্রতি সহানুভূতিশীল হওয়া এবং বেশি করে গরু পালনে সকলকে উৎসাহিত করা। Thanks for watching. ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে নতুন ভিডিও পেতে উৎসাহিত করো। ততক্ষণের জন্য সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, মন দিয়ে লেখাপড়াও করো এবং ফাঁকে ফাঁকে খেলাধুলাও করো। কেমন? টাটা।